হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। সেদিন গিয়েছিলাম আমরা টেরি বাজারে, যেহেতু সামনে একটা আকদের প্রোগ্রাম ছিল। সো আকদের প্রোগ্রামের জন্য আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম। তো আমি চিন্তা করলাম আপনাদের জন্য কয়েকটা ভিডিও ক্লিপ নেওয়া যাক আর আপনাদের সাথে শেয়ার করি যে কি কি টাইপের শাড়ি দেখেছিলাম সেদিন টেরি বাজারে গিয়ে। আর আমরা যারা চট্টগ্রামে থাকি তারা কিন্তু সবাই কম বেশি জানে যে চট্টগ্রামে টেরি বাজারে সব ধরনের শাড়ির কালেকশন পাওয়া যায়। অ্যান্ড আকদের জন্য যেহেতু শাড়ি নেওয়া হবে, সো আমরা একটু দেখে শুনে নিচ্ছিলাম। আর এখন যেহেতু সোবার কালারগুলো অনেক ট্রেন্ডিং আছে, ওই টাইপের কালারগুলো একটু দেখছিলাম আমরা। আর এখন অনেকে আমার কাছ থেকে শাড়ির প্রাইসগুলো আস্ক করবেন। শাড়ির প্রাইস নিয়ে আমার কোনো আইডিয়া নেই, যেহেতু যেই শাড়িটা নিয়েছি ওটার প্রাইসটাই শুধু আমার জানা আছে। অ্যান্ড then আমরা আরেকটা শপে গিয়েছিলাম, ওইখানেও আমাদের কালেকশনগুলো তেমন একটা পছন্দ হয়নি। লাস্টলি আমরা গিয়েছিলাম মনোরেখোতে, অ্যান্ড মনোরেখোতে গিয়ে ফাইনালি আমরা শাড়ি পেয়েছিলাম আমাদের পছন্দ অনুযায়ী। সো ওখান থেকে শাড়ি নিয়ে আমরা হচ্ছে থ্রি পিসের দিকে চলে যাই, যেহেতু কয়েকটা থ্রি পিসও নেওয়া হবে, থ্রি পিসও সিলেক্ট করে নিলাম। আর মনে রেখো three piece collection and sari collection, এই দুইটা কালেকশনই আমার বরাবর খুবই ভালো লাগে। আর জুয়েলারি আর হচ্ছে মেকআপের জিনিসপত্র নেওয়ার ছিল, সো ওইগুলোও নিয়ে নিলাম। So yeah, that's it for today. Hopefully ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। টাটা।